আজ আমি আপনাদের সামনে একটি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই মাছগুলো আমি ভালো মতো ভেজে নেব। এরপর মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো এবার নামিয়ে নেব, ভাজা হয়ে গিয়েছে। তেলে আমি ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা জিরে আর গরম মশলা। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। এই মশলাগুলো আমি ভালো মতো ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজ ভালো মতো আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম জিরে বাটা এবং কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। টক দই দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিলাম লবণ। ভালো মতো এই মশলাগুলো আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত উপরে তেল না ভেসে ওঠে। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটো সস দিয়ে দিলাম। পাকা টমেটোর বদলে আমি টমেটো সস ব্যবহার করেছি এখানে। আপনাদের কাছে পাকা টমেটো থাকলে আপনারা পাকা টমেটো ব্যবহার করতে পারেন। মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম।
ঝোলটা ভালো মতো ফুটে গিয়েছে। ভাজা মাছগুলোও দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ আমি ঝোলে মাছটা ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মাছের কালিয়াটা আমার তৈরি হয়ে গিয়েছে। এই তো নামিয়ে নিয়েছি, পরিবেশনের জন্য তৈরি। মাছের এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।